একঘেয়েমি পটলের তরকারি খেতে যখন আর ভালো লাগে না, তখন চাইলে এভাবে মুরগির মাংস দিয়ে পটলের এই তরকারিটা রান্না করে দেখতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। আর একবার যদি রান্না করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদ আপনার মুখে লেগেই থাকবে। খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য এখানে আমি প্রায় আধা কেজি পরিমাণ potol নিয়েছি। পটলগুলোকে এভাবে করে ছিলে নিয়েছি, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আমি মাঝারি সাইজের পটলগুলো আস্তই নিয়েছি আর মাঝখান দিয়ে একটু চিড়ে চিড়ে দিয়েছি যেন মশলাটা ঢুকতে পারে পটলের মধ্যে। আপনারা চাইলে দুভাগ করেও নিতে পারেন। কিছুটা আলু নিয়েছি, আলুটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবারে চুলায় একটা প্যানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ তেলের মধ্যে পটলগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু লবণ দিয়ে পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এভাবে যদি পটলটা একটু ভেজে রান্না করা যায় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। পটলের সাথে আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবার potol আর আলুগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে মাঝারি আঁচে আমি potol আলুগুলোকে ভেজে নিয়েছি। খুব বেশি গাঢ় কালার করে ভাজার দরকার নেই, এই তো এরকম করে একটু ভেজে নিলেই হবে। এই তো potol আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এগুলোকে ভেজে নিতে পারেন। এই তো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আমি এখানে প্রায় 800 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। আমি আজকে ব্রয়লার চিকেনটা দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে দেশি মুরগি দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এবারে ওই তেলের মধ্যেই আমি চিকেনটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু এটা ব্রয়লার মুরগি, একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। এভাবে করে আমি 2-3 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এই তো একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে সমস্ত মশলা অ্যাড করে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছু এলাচ, দারচিনি, তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। আর এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটো বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। চেষ্টা করবেন এখানে পেঁয়াজ বাটাটা দিতে, তাহলে গ্রেভিটা ঘন হবে, খেতেও ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছে 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি ঝালের জন্য প্রায় 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবারে মাংসের সাথে মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। এই তো 4-5 মিনিট পর আমি চুলার জালটা মিডিয়ামে রেখে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি মাংসের সাথে দিয়ে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দেব।
পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে মাংসটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। এই তো খুব ভালো করে এটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এখানে পটলের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে পটলটা দিয়েও কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে তারপর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। তারপর চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে আমি রান্না করে নেব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এই তো প্রায় 15 মিনিট পর রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে, পটলটাও সেদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এটা একটু ঝোল ঝোল থাকতেই নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর ঝোলটা অনেকটাই টেনে যাবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখছি চুলার জালটা বন্ধ করে। এই তো দেখুন আমাদের আলু পটল দিয়ে মুরগির মাংসের তরকারি একেবারে রেডি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। চাইলে পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।